বাংলা ইন্ডাস্ট্রির সকলের প্রিয় অভিনেতা ranjit mallick, তাঁকে ভালোবাসেন না এমন মানুষের দেখা পাওয়া মুশকিল। মহানায়ক উত্তম কুমারেরও তিনি খুব প্রিয় পাত্র ছিলেন। ছোট ভাইয়ের মতো তাঁকে ভালোবাসতেন মহানায়ক উত্তম কুমার। আর অভিনেতা রঞ্জিত মল্লিকও মহানায়ক উত্তম কুমারকে বড় দাদার মতো শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে পাঁচ পাঁচটি ছবিতে তিনি একসঙ্গে অভিনয় করেছেন, শিখেছেন অনেক কিছু যা পরবর্তীকালে তাঁর অভিনয় জীবনকে আরও সহজ করেছে। আর সেই প্রসঙ্গে মহানায়ক উত্তম কুমার সম্পর্কে অভিনেতা রঞ্জিত মল্লিক যে অজানা কথাগুলি বলেছিলেন, আজকের ভিডিওতে সেই কথাগুলি শোনাবো। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। শুটিং চলছে, ছবি শ্রীকান্তের উইল, উত্তম কুমারের শট। একটা দৃশ্যে দেখা যাবে সিঁড়িতে এসে মাথা ঘুরে গিয়ে পড়ে যাবেন উনি। আমার শট নেই, ওটা ওরই শট। আমি তো ভাবলাম এটা সাংঘাতিক রিস্কি শট, সিঁড়ি থেকে পড়ে যাবেন উনি, কি করে পড়বেন? সেটা দেখার জন্য ওখানে আমি চুপ করে বসেছিলাম। ক্যামেরা রোল করতে শুরু করলো। ডিরেক্টর বললেন অ্যাকশন। দেখলাম উনি সিঁড়িতে এলেন, যেখানে মাথা ঘোরার কথা ছিল ওর মাথা ঘুরল, তারপর পড়লেন, একেবারে সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে নিচে পড়লেন। দৃশ্যটা দেখে আমি তো আঁতকে উঠেছি, বাবা কি করে হলো এটা? তারপর দেখি কাট হওয়ার পর আচমকা উত্তমদা দাঁড়িয়ে পড়লেন। কৌতূহল সামলাতে না পেরে জিজ্ঞেস করেছিলাম, এই শটটা কেমন করে দিলেন যদি আমাকে একটু বলেন। প্রথমে ইতস্তত করছিলেন, তারপর বললেন এটা তেমন কিছু নয়। তারপর বললেন যেখানে এসে মাথা ঘুরে পড়ে যেতে হবে সেখানে পৌঁছে হাঁটুটা শক্ত করে রাখবে, একটু চেপে রাখবে, হাঁটুটা একটু আলগা করলে ব্যালেন্সটা চলে যাবে, ব্যালেন্স চলে গেলে পড়ে যাবে। এও বললেন শুধু পড়ে গেলেই হবে না, বেকায়দায় পড়লে তো লেগে যেতে পারে, সেটা আগে থেকে জেনে রাখবে, দেখে রাখবে। যে মুহূর্তে পড়বে একটা হাত দিয়ে মুখটাকে গার্ড করে নেবে, মুখে যাতে লেগে না যায় তার জন্য এই ব্যবস্থা। কোমরটা কোথায় রাখবে সেই পজিশনটাও আগে থেকে দেখে নিতে হবে। পড়ে গেলাম আর মাথা ফাটলো তা করে তো লাভ নেই। আমার কৌতূহলের সুন্দর উত্তর পেলাম। এই হলেন উত্তম কুমার, আমার উত্তম দা। এইসব টেকনিক্যাল ব্যাপার উনি খুব সহজেই বুঝিয়ে দিতেন সুন্দর করে। বরাবর উত্তমদা বলেই সম্বোধন করতাম ওকে।
আমাকে প্রথম প্রথম আপনি বলতেন উনি। আমি বলেছিলাম, একদম আপনি বলবেন না, আমার ভীষণ লজ্জা লাগে, প্লিজ তুমি করে কথা বলবেন। ওর অভ্যেস ছিল সকলকে আপনি সম্বোধন করার। তারপর অনুরোধ করে তুমিতে নামানো হয়েছিল। আমি যেহেতু সেই সময় নতুন এবং কাজ না শিখে অভিনয় ঢুকেছিলাম, ফলে যখনই ওর শট থাকতো আমি দেখতাম। ধরুন আমার শট নেই, ওরই আছে। আমি ফ্লোরে ওর কাজ দেখবার জন্য বসে থাকতাম। ওদের কাজ দেখে দেখেই আমাকে শিখতে হয়েছে, কারণ আমার তখন কোনো ট্রেনিং ছিল না। কিছু জানতে চাইলে অবশ্যই বলে দিতেন, এমনিতে দেখে তিনি বলতেন না, বলতেন সব ঠিক আছে। কিছু জিজ্ঞেস করলে বলে দিতেন, জিজ্ঞেস না করলে গায়ে পড়ে কিছু বলতেন না। আমার এখনও মনে আছে একটা জায়গা ছিল ওগোবধূ সুন্দরীতে একটা হাসি। উনি আমাকে একটা হাসি দেখিয়েছিলেন। হাসি তো অনেক রকমেরই হয়, কিন্তু একজনকে খোঁচা মেরে কেমনভাবে হাসতে হয় সেটা উনি দেখিয়ে দিয়েছিলেন। যেমনভাবে আমি ভেবেছিলাম তেমনভাবে না করে উনি যেভাবে দেখিয়েছিলেন আমি শটে সেভাবেই হেসেছিলাম, সেটা দারুণ হয়েছিল। ফলে জিজ্ঞেস করলে দেখিয়ে দিতেন, তাতে কোনো সন্দেহ নেই। অভিনেতা হিসেবে ভীষণ কোঅপারেটিভ ছিলেন uttamkumar। ওর সঙ্গে তো আমি গোটা পাঁচেক ছবিতে অভিনয় করেছি। প্রথম ছবি করেছিলাম মৌচাক। এত বছর পরেও আজও সমান জনপ্রিয় সেই ছবি এখনও টিভিতে দিলে দর্শক দেখতে বসে যান। ওই সময় উনি অত জনপ্রিয় নায়ক, আর আমি তখন সবে নতুন, নিউ কামার যাকে বলে। ওর সঙ্গে পাঠ করবো বলে একটু ঘাবড়ে ছিলাম, কিন্তু উনি এত ভালো করে ব্যবহার করে আমাকে এত সহজ করে দিলেন। আপন দাদাভাইয়ের যেমন সম্পর্ক হয় তেমন আচরণ করলেন, মনে জোর এনে দিলেন। এমন সুন্দরভাবে হলো সবটা যে তারপর ওর সঙ্গে অভিনয় করাটা আমার কাছে অনেক সহজ হয়ে গেল। এমন উদার মানসিকতা ছিল ওর। একটা চরিত্র কিভাবে তুলতে হয়, অন্য অভিনেতা অভিনেত্রী যাতে সমানভাবে নিজের অংশ ফুটিয়ে তুলতে পারেন, ঠিকমতো রিয়াকশন দিতে পারেন, সেই সব জায়গায় উনি অসম্ভব সাহায্য করতেন। ওর নিজের পারফরম্যান্স ওই পর্যায়ে নিয়ে গিয়ে সাহায্য করতেন। আর ছিল সাংঘাতিক ডেডিকেশন। উনি uttamkumar হয়েছেন একাগ্রতা নিষ্ঠার জন্য। কখনো নিজের পার্টে খুশি হতেন না। আমি অন্তত ওকে নিজের অভিনয় দেখে কোনোদিন খুশি হতে দেখিনি। একশোর মধ্যে একশোতে খুশি হয়ে গেলেন শট দিয়ে, সেটা ওর মধ্যে ছিল না। আরও একটা বিষয়ে আমাদের লজ্জায় ফেলে দিতেন। উনি এত বড় অভিনেতা হয়েও একটা শট দেওয়ার পর পরিচালককে তো বটেই, সহশিল্পীদেরও জিজ্ঞেস করতেন, কিরে ঠিক লাগলো তো?
আমাকে যখন জিজ্ঞেস করতেন তখন প্রচণ্ড লজ্জা লাগতো। uttamkumar শট দিচ্ছেন আর আমি তার ভুল ঠিক বিচার করব। আসলে এই খুঁতখুঁতেমি তাকে uttamkumar তৈরি করেছিল। কখনো রেগে যেতে দেখিনি ওকে। ফ্লোরে তো আউট অফ কোশ্চেন। ভীষণ যত্ন করে অভিনয় করতেন, ক্যাজুয়ালি অভিনয় করে দিতেন তা কিন্তু নয়। অভিনয়ের পিছনে যে ভাবনা চিন্তাগুলো ছিল সেগুলো খুব যত্ন করে সিরিয়াসলি ভেবে রাখতেন। ফ্লোরে যখন আলো হতো তখন এটা ওটা গল্প করতেন, কি কি ছবি করছি না করছি জানতে চাইতেন। পিনাকি মুখোপাধ্যায়ের একটা ছবি করেছিলেন, ছবির নাম প্রতিশ্রুতি। পিনাকিদার সঙ্গে উত্তমদা অনেকগুলো ছবি করেছিলেন। প্রতিশ্রুতি দেখার জন্য উনি উত্তমদাকে ডেকেছিলেন। ছবিটা দেখার পর আমার পিঠে হাত রেখে খুব প্রশংসা করেছিলেন। নতুন হিসেবে ভালো অভিনয় হয়েছে তিনি সেটাও বলেছিলেন। আর পরিচালককে বলেছিলেন, এই ছেলেটির দিকে নজর রাখবেন, এর মধ্যে সাংঘাতিক সম্ভাবনা রয়েছে। সেটা পিনাকিদা আমাকে পরে বলেছিলেন। শিল্পী হিসেবে উত্তমদা অসাধারণ ছিলেন। হিরো বলতে যা বোঝায় উনি ছিলেন তাই। বাংলার অল টাইম বেস্ট হিরো উনি। uttamkumar বাঙালির একমাত্র ম্যাটিনি আইডল। শুধু অভিনেতা হিসেবেই নন, মানুষ হিসেবেও তিনি ছিলেন একই রকমভাবে ভালো। সকলের সুখ দুঃখের খবর নিতেন, সহকর্মীদের বিপদে আপদে সবসময় পাশে থাকতেন, আর যে কোনো মানুষকেই ন্যায্য সম্মান দিতেন। উত্তমদার বিকল্প হবে না। বরেণ্য অভিনেতা ranjit mallick মহানায়ক uttamkumar সম্পর্কে এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।